হ্যালো, ও মিনাজ, ও মিনাজ। ওই তোর ভাবি মারা গেছে, আমি সকালে বালা বালা গাড়ি থুইয়া গেছি। এখন ও ভাই, ভাই, মানুষ আমারে ফোন দিছে না আমার মোবাইলও। তোর ভাবি মারা গেছে, আইয়া, আইয়া, দরজা খুলাইয়া পাইছি রে বাবা, মাইরে খবর করে আইবা লাগি।
লাশ আমি দেখছি, আমার জি।
তুই দেখছস নি? আচ্ছা, আমরা ছোট্ট বোন তাই দেখছে, পয়লা লাশ দেখছ গিয়া। তারা দরজা খোলা আছে নি ওলা?
দরজা খোলা আসলো। তারা আমার বইন আর তাইনের ফুরি গিয়া কয়, তারা বেটি দুয়ার লাগাই দিছে, দুয়ার ফাঁস লাগাই দিছে। বাদে আমি গিয়া দেখি ফাঁস লাগাই। বাদে ও তারা বেটাইন্তরে ডাকিয়া বাদে দেখাইছি।
হ্যাঁ। এমনি তোমরা তান তো যেহেতু লগা ঘরর আছো, এমনি তারা জামাই লগে কোনো দ্বন্দ্ব হইছে নি সকালে, এলা কিছু পাইছো হইছো নি? তুমি তাই হুনছো হুনছো নি?
জি না।
দ্বন্দ্ব হইলে তো অবশ্য চিল্লানি উল্লানি হুনা গেল না, না?
জি না।
ও তুমি পয়লা গিয়া দেখছো হইলে কি লাশ হইলে দরজা খোলা অবস্থায়?
জি।
আর বাচ্চাইন্তরে রাখিও বলা তাই বাচ্চাইন কিলা আছে নি?
বাচ্চাইন আমরা ঘরো আসলো টিভি দেখাত, বাদে আমি কইছি, "তোমরা যাও, আমি ঘুমাইতাম।"
তোমরা ঘরো আসলা তার বাচ্চাইন টিভি দেখাত?
জি।
ও, তাই একলা আছেন এই যে মহিলা?
জি।
আচ্ছা, আপনি তো তাইনর জামাই, স্বামী, মানে কি, পূর্ব থেকে আপনার কোনো এমনি কোনো দ্বন্দ্ব আছে নি?
জি না, কোনো দ্বন্দ্ব না, না, স্যার, কোনো ও মিনাজ, জি না।
তার কোনো মানসিক রোগী একটা মিনিট, একটা মিনিট, বক্তব্য।
হ্যালো, ও মিনাজ, ও মিনাজ। ওই তোর ভাবি মারা গেছে, আমি সকালে বালা বালা গাড়ি থুইয়া গেছি। এখন ও ভাই, ভাই, মানুষ আমারে ফোন দিছে না আমার মোবাইলও। তোর ভাবি মারা গেছে, আইয়া, আইয়া, দরজা খুলাইয়া পাইছি রে বাবা, মাইরে খবর করে আইবা লাগি। মারা গেছে সকালে, আয় মা, ফাঁস লাগিয়া, ফাঁস লাগিয়া সকালে, মাইরে কো আইতা। ও মাইরে কো আইবার লাগি, আমার বুয়া ইগো গানো তাই গেল গেছে, আমি কিছু কইছি না তাইরে। সকাল আইতো, ও মাইরে।
আচ্ছা, আপনার ওয়াইফ কিতা মানসিক কোনো রোগ কিতা কিছু আসলে আসলে তাহলে? মানসিক কোনো প্রবলেম আছে নি তাইর মাঝে আর কি? ওটা আমি জানতাম চাই তাহলে।
সামান্য প্রবলেম আছে।
মানসিক প্রবলেম আছে?
মানসিক মানে বুঝছি না।
মানসিক মানে মনে করেন পাগলামি বা এই ধরনের?
জি না, এই ধরনের কোনো সমস্যা না স্যার।
কোনো অসুস্থ?
কোনো অসুস্থ না। সকালে ও ঘরর ওপরে লিয়া টং চাপটা করছে, করিয়া আমি গাড়ি গেছি গাড়িত। ওই তো এরা কামলা এরা দেখতা পারইন। আমি আমার বউ আর ওঘরর বইন গুলো আমি টং চাপ হইয়া গেছি গিয়া গাড়ি বার হইয়া। ও পর্যন্ত শেষ, আর তাহলে আমার কোনো কিচ্ছু নাই।
আপনার
আবার আমার ফোন দিছি বলে ভাত খাইতে না নিয়ে বলে আমি তো জানো আমি বিয়ানে ভাত খাই না, এক লগে মাদানে রাইতে ভাত খাই।
আচ্ছা, তে আপনার কিতা এই মুহূর্তে ধারণা কিতা হয়, এটা কিতা হইতে পারে?
আমি তাও কইতাম পারি না স্যার, কোন ধারণা হইব?
আপনার মাঝে কোনো দ্বন্দ্ব উদ্বন্দ্ব নাই? আপনার
আমার মাঝে কোনো দ্বন্দ্ব উদ্বন্দ্ব নাই। আমার বউ আমার আমি কিতা করতাম? আমার চাইরজন।
চারটা বাচ্চা?
জি ভাই, চাইরজন।
আপনি কিতা করেন?
আমি ভাই অটো রিক্সা চালাই ভাই।
অটো রিক্সা।
ওই তো দেখলা তো আমি গাড়ি থেকে নামলাম ভাই।
সকালে আপনি সুস্থ অবস্থায় আপনি ঘরো রাখিয়া গেছেন?
ও মাতেও দিয়া গেছি, ওই তো তার টাকা আসলো। কইছি বলে যা লাগে তো খরচ করিস।
আচ্ছা।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা জানেন এই মুহূর্তে হেতিমগঞ্জ মোল্লা গ্রামে অবস্থিত জালালখুলি নামে পরিচিত সেই কলোনিতে কিন্তু একটি নারীর লাশ পাওয়া যায়, যেখানে তীরের সাথে ঝুলানো ছিল সেই লাশটি।
জি ভাই, জি ভাই।
তো এমনি কিটা? কোনো সমস্যা নেই?
জি না, কোনো সমস্যা না, স্যার।
মহিলার কোনো অসুস্থ?
এই নিয়ে ভাই স্থানীয় কেউ নাই, বুঝছেন নি? আপনি ওই যে লেখেন, এই নিয়ে স্থানীয়
মানে স্যার, কওয়া যান না আপনারে। মানে ওই যে ভাত খাইতে পারেন না, এই সেই ওটাও কর। আমি বললাম, আচ্ছা, আমি ওষুধ আনছি, ডাক্তার দেখাই আবার আলুর আনবো। ও বলাই করে মাথায় উঠে আমি থুইয়া গেছি, তাই উঠে থুইয়া গেছি আমি, স্যার।
যে মহিলা মারা গেছে, ওই মহিলার কিন্তু স্বামী কিন্তু এই মুহূর্তে বক্তব্য শুনেছেন। এখন পর্যন্ত স্বামী কিন্তু গোলাপগঞ্জে ছিলেন টমটম নিয়ে, কিন্তু এই মুহূর্তে পুলিশের তত্ত্বাবধানে যখন খবর পেয়েছে, তখন কিন্তু স্বামী এখানে এসে বক্তব্য দিয়েছে, কিন্তু আসলে স্বামী এখনো কিছু জানে না। সে কি আত্মহত্যা করেছে নাকি কেউ হত্যা করেছে, সেই হত্যা করে কেউ কি পালিয়ে গিয়েছে নাকি আত্মহত্যা সে নিজে করেছে। তো দেখা যাক, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। এখানে 4 নম্বর ওয়ার্ডের মেম্বার সাহেবও কিন্তু রয়েছেন, আপনারা জানেন, এবং গোলাপগঞ্জ থানা officer in charge যিনি রয়েছেন, মনিরুজ্জামান মোল্লা সাহেবও কিন্তু উপস্থিত রয়েছেন। পাশাপাশি গোলাপগঞ্জের পুরো টিম কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। আপনারা জানেন, এই মুহূর্তে স্বামী কিন্তু আমরা তার কান্নার আওয়াজ আমরা শুনতে পারছি। আমরা তার অবশ্যই বক্তব্য নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা। হ্যাঁ। এ হলো তার স্বামী কিন্তু রশিদ মিয়া। সে নিজে এখন পর্যন্ত জানে না কেন তার স্ত্রী আত্মহত্যা করেছে। সেই লক্ষ্যে কিন্তু অবশ্যই হেতিমগঞ্জ মোল্লাগ্রাম পড়েছে এটা, অনেকে চিনেন, এটা জালাল কলোনি নামে পরিচিত। হেতিমগঞ্জ মোল্লাগ্রাম স্কুলের ঠিকই পাশে। আশিক তাহমিদ, জায়গার নাম অবশ্যই পেয়ে গেছে, হেতিমগঞ্জ মোল্লাগ্রাম স্কুলের ঠিক অপোজিট সাইডে, সেটা জালাল কলোনি নামে পরিচিত কিন্তু। তো এখন পর্যন্ত আমরা সঠিক তথ্য অবশ্যই পুলিশ ইনভেস্টিগেশন চালিয়ে যাচ্ছে, সেই শেষে কিন্তু আমরা জানতে পারবো এটা আত্মহত্যা কি হত্যা। এখন পর্যন্ত কিন্তু আমরা সন্দেহের তীরে রয়েছি। দেখা যাক সেই শেষ পর্যন্ত আমরা কি পাই। তো সেই অপেক্ষায় আছি। তার স্বামী স্বয়ং নিজে এসেছে এখানে বাসাতে। বাচ্চা একটা, ছোট্ট একটা বাচ্চা, 3 বছরের হবে, সে বাচ্চাটা একা ছিল সেখান জায়গাতে। অবশ্যই আমি সেই বাচ্চাটার অবশ্যই ছবি আপনাদেরকে দেখে, টোটাল বাচ্চা চারটা আছে, কিন্তু বাসাতে একটা বাচ্চা আমরা পেয়েছি, সেই বাচ্চাটা কিন্তু ঘুমিয়ে ছিল। দুইটা বাচ্চা।
জি।
কোন?
খাটাউড়া।
কোন?
খাগাউড়া, কুশা খাগাউড়া।
আচ্ছা, মর্জিনা।
সম্মানিত ভিউয়ার্স, আসলে এখানে অনেক জনতা কিন্তু শুনে এসেছে এখানে কি হয়েছে। আসলে এখন পর্যন্ত আমরা যতটুকু তথ্য পেয়েছি, ততটুকু পর্যন্ত এই আত্মহত্যাই সম্ভবত মনে হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত শেষ খবর পাওয়া পর্যন্ত আমরা কিন্তু আসলে সঠিকটা বলতে পারছি না, তবে সম্ভাবনা রয়েছে আত্মহত্যা হওয়ার। কারণ এই মুহূর্তে যতটুকু আমরা সুরতুল রিপোর্টে যতটুকু আমরা অনুমান করতে পেরেছি, এটা কিন্তু বলছি, কারণ আমি নিজে এই লাশটিকে কিন্তু রশি নামিয়েছিলাম, তো যতটুকু আমার কাছে অনুমান হচ্ছে সেটা আত্মহত্যার সম্ভাবনা রয়েছে। এই হলো সেই স্বামীর স্ত্রী। কি জাত গাড়ি? পিক আপ বা লেগুনা? এই পিক আপ কার আছে রে? এই, ওবা পিক আপ লগে না নি? পিক আপ বা লেগুনা?
রশিদ, তোমার বাবার নাম কি? তোমার? আব্দুল কাইয়ুম জীবিত?
আচ্ছা, আনন্দ ভাই, এটা হত্যা নাকি আত্মহত্যা ধরিয়া নিরা এই মুহূর্তে?
এটা তো ভাই আসলে ওই পোস্টমর্টম রিপোর্ট পাওয়ার পরে বোঝা যাবে ঘটনাটা কি ঘটছে আর কি। আমরা আপাতত নিতেছি লাশ পিএম করার জন্য, পরে বোঝা যাবে ঘটনাটা কি ঘটছে।
তাদের বাড়ি সহকারে কোনো ঠিকানা আপনারা পাইছেন কিনা?
না, ঠিকানা পাওয়া গেছে, প্রাথমিকভাবে ঠিকানা পাওয়া গেছে।
প্রাথমিক অবস্থায় ঠিকানা পাওয়া গেছে।